তুমি হারিয়ে যাওয়ার পর আমি খুঁজতে যাইনি গুলমোহরের বাগান, হেমলক গাছের বিষ, কিংবা রমণীর ঠোঁটের কড়া রোদের লাল লিপস্টিক। ক্রন্দসী দেবদারু গাছের মতো একাকী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি চলে যাওয়া বাসন্তী রঙের শাড়ি, চলে গেছে প্রিয় জলপাই রঙের টিপ, প্রিয় ম্যাচিং কালারের ব্লাউজ। শেষ বিবাহবার্ষিকী ছিল কবে, কিংবা তোমার জন্মদিনে কেক কাটার তারিখ মনে নেই। আলঝাইমার্স রোগীর মতো ভুলতে বসেছি হাসপাতাল কেবিনের স্টেজ 4-এর মৃত্যুসজ্জা। তবুও ভালোবাসা পাইনি কারো, না তোমার না অন্য কারো। মনে মনে যে নারীকে ভালোবাসতাম, তোমার চাতল হরিণের চলে যাওয়া দেখে চোখে চোখ রেখে তাকেও সাহস করে কোনো দিন বলতে পারিনি ভালোবাসি। বলতে পারিনি আপনার মতো শিউলি ফুলের ঘ্রাণ আমারও খুব নাকে লাগে। চলুন ঘ্রাণ নিতে নিতে আমরা খুঁজে নিব নিরর্থক জীবনের পথ। আমি সিগমুন্ড ফ্রয়েড পড়তাম, কার্ল মার্কস, কার্ল সেগান, রং চায় নিমন্ত্রণে প্রায় নিষ্পত্তি করে ফেলতাম কিংবদন্তি সব সমীকরণ। এসব দেখে আমার প্রাক্তন মুখ বাংলা পাঁচের মতো করে বলতেন, আমার লাক্সারি অ্যাপার্টমেন্ট লাগবে, থাই উইন্ডো কাচের ভেতর দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাবে জ্যাকসন হাইটসের ঝলমলে নিয়ন আলো। আমি ময়দানে মাঠে খোলা আকাশ দেখা মানুষ। আমি অমাবস্যার অন্ধকারে জোনাকি পোকার আলো দেখে মানুষ। শরৎবেলার কাশফুল, বর্ষার কদম ফুল, বসন্তে কৃষ্ণচূড়া দেখে মানুষ। বিনয়ের সাথে প্রত্যাখ্যান করে এসেছি জ্যাকসন হাইটসের ঝলমলে নিয়ন আলো, লাক্সারি অ্যাপার্টমেন্ট, মাল্টিপল ভিসার মেয়াদকালের কর্পোরেট হাউসের সেক্রেটারি পদ পদবীর নাম খ্যাতি যশের বিগলিত পারফিউম। আমার প্রাক্তন বিদুষী নারীদের মতো খেপে গিয়ে শ্লেষের মতো বলেছিল, উন্মাদ। বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ অক্সিজেনের মতো ভালোবাসতে পারবেন? ছাতিম আর হিজলের বনে আজ নেমে এসেছে কালপুরুষ নক্ষত্র।